আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক একটা মিনার ক্রিয়েট করে দেখাবো আপনাদেরকে, লাইক একটা মিনার ডিজাইন বা ক্রিয়েট। এটা আপনার ঈদ পারপাসে করতেছি, ঈদ পারপাসের। লাইক আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে লাইক করে দিয়ে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ঈদ পারপাসে সোশ্যাল মিডিয়া ডিজাইনের জন্য এই মিনারটা খুবই ইম্পর্টেন্ট হবে, খুব গুরুত্বপূর্ণ হবে আশা করি। আপনারা ভিডিওটাকে লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল আমি এখান থেকে জাস্ট একটা একটা ইলিপস ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে এখান থেকে জাস্ট আমি একটা গ্রেডিয়েন্ট কালার পিক করে দিব। এখানে ডাবল ক্লিক করে গ্রেডিয়েন্ট কালারটাকে একটু ডিফারেন্ট করে দিতে পারি। হোয়াইটটাকে আমি একটু বাড়িয়ে দেব। মাউস রাইট ক্লিক করে রাস্টার লেয়ার করলাম, রেক্টেঙ্গুলার মার্কিউ টুলটাকে নিব। জাস্ট আমি এভাবে সিলেক্ট করলাম, হাফ আমি সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম, হাফ আমার ডিলিট হয়ে গেল। ট্রায়াঙ্গেল টুলটাকে নিব, জাস্ট ট্রায়াঙ্গেল টুলটাকে নিয়ে মিডলে এভাবে ট্রায়াঙ্গেল টুলটাকে ক্রিয়েট করব। এটার কালারটাকে আমি সেম গ্রেডিয়েন্ট কালারটাকে দিয়ে দিব। গ্রেডিয়েন্ট কালারটাকে জাস্ট আমি এখানে জাস্ট মাইনাস নাইনটি দিয়ে দিলাম। লাইক আমার এটা ঘুরে গেলো, দেখেন এই পাশটা আমার ম্যাচ করে ফেললো, চমৎকার। মিনারের নিচের সাইডে একটু রাউন্ড হয়, লাইক আমার একটা সার্কেলের মতো হয়। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু ওয়ার্ক করব, ভিতরের দিকে একটু চাপিয়ে দিব। এটাকেও সেম। এটার উপর আমি শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। লাইন টুলটাকে নিব, এখানে একটা ক্লিক করলাম, ফিলটাকে উঠিয়ে দিব। এখান থেকে জাস্ট একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেব। মাউসের রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করলাম, উপর মাথাটা একদম আমি সুচালো করে দিব। কিবোর্ডটা কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট ক্লিক ওয়ার্প করব, একটু চাপিয়ে দিব। এভাবে একটা ইলিপস ক্রিয়েট করবো এখানে। আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে গেলে লাইক করে লাইক করে ভিডিওটাকে কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত প্রেস করবেন। লাইক এভাবে আমি একটা ইলিপস দিয়ে দিলাম, দেন অল্টার প্রেস করে লাইক এভাবে একটা দিয়ে দিলাম। জাস্ট আবার অল্টার প্রেস করে এভাবে একটা দিয়ে দেবো। সবগুলোকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। লাইক এখানে আমি দিয়ে দিতে পারি মিনার। লাইক এখন এটার উপরে আমি একটা ব্ল্যাঙ্ক নেবো, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা moon লাইক একটা চাঁদ ক্রিয়েট করব এখানে দেওয়ার জন্য। লাইক এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম, এখান থেকে জাস্ট আমি এই কালারটাকে দিয়ে দেবো। কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে একটা কপি করলাম, দুইটাকে সিলেক্ট করে জাস্ট আমি রাস্টারে লেয়ার করলাম, কন্ট্রোল দিয়ে উপরটা ক্লিক করলাম, নিচের লেয়ারটা সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম। লাইক এটাকে আমি ডিলিট করে দেবো, জাস্ট এটাকে আমি এখন এখানে বসিয়ে দেবো। চমৎকার। ওকে, এখন আমি এটার উপরে জাস্ট আমি পাশ দিয়ে একটু শ্যাডো দিয়ে দিতে পারি, বা চাঁদের আলোটা ছড়াবে, একটু ড্রপ শ্যাডো দিলে বেটার দেখাবে। এখান থেকে জাস্ট আমি ড্রপ শ্যাডোর কালারটাকে একটু চেঞ্জ করে দেবো হালকা একটু। জাস্ট এটার নিচে আমি একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো, মাউসের রাইট ক্লিক করে একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো, কালারটাকে একটু ব্ল্যাক দিয়ে দেবো। জাস্ট ওকেতে ক্লিক করলাম। এটার উপর আমি যদি অন্য অন্য একটা কালার দিই, জাস্ট আমি শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো, অন্য একটা কালার দিব, তাহলে আমার এখানে ড্রপ শ্যাডোটা ফুটবে। চমৎকার। ওকে বন্ধুরা, মাউসের রাইট ক্লিক করে ড্রপ শ্যাডোর এখানে একটা ক্লিক করলাম, ড্রপ শ্যাডোটাকে একটু বাড়িয়ে দিব। এই যে চমৎকারভাবে একটা ড্রপ শ্যাডোর নিচে একটা শ্যাডো হয়ে গেল। লাইক মনের পাশ দিয়ে আমি একটা star দিয়ে দেবো। লাইক এই star টাকে অল্টার প্রেস করে এখানে এনে ছেড়ে দিলাম, কিবোর্ড টি বাটন প্রেস করে লাইক এভাবে একটু বড় করে দিলাম। দুটাকে সিলেক্ট করে জাস্ট আবার কিবোর্ড কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, এটাকে দিয়ে দেবো আমি moon. চমৎকার একটা মিনার ক্রিয়েট হয়ে গেল। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসে অবশ্যই পেশ করবেন। আল্লাহ হাফেজ।